নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম ভিন্ন স্বাদের একটা ফুলকপির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ফুলকপি তো আমরা সবসময়ই খাচ্ছি, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এখন ফুলকপি পাওয়া যায়। তোমরা দেখে নাও আমি এইভাবে কীভাবে ফুলকপিটা বানাই। আমি কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, জলটা একটু গরম হলে মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। এখনও গরম হয়নি, আর একটু গরম হবে। জলটা উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ফুলকপিগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখবো। ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ করতে হবে না, একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলেই হবে। পাঁচ সাত মিনিট ভেজানো থাক। ওই কড়াইটা নামিয়ে নিয়েছি, এই কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। আমি সাদা তেলেই রান্নাটা করব। তেলটা দিচ্ছি। দেখো আমি এই আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি, এই আলুগুলো আমি তরকারির মধ্যে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিই আলুগুলো। এবার আমি ফুলকপিগুলো জল থেকে আলাদা করে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ফুলকপি আর আলুগুলো একসাথে ভেজে নেব। দেখো একটা জিনিস তোমাদের দেখাইনি, ফুলকপিগুলো না এই জায়গাটা একটু চিড়ে নিতে হবে, ওই মোটা শক্ত জায়গাটা, তাহলে এই জায়গাটা না মাঝে মাঝে একটু শক্ত থেকে যায়, তা চিড়ে নিলে এই জায়গাটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো ফুলকপিগুলো জল থেকে আলাদা করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু লালচে করে ভেজে নেব। আলুটা ভাজা হোক, এই টাইমে আমি একটু পোস্ত বেটে নিই। এই দেখো এই পোস্তটা আমি জলে ভিজিয়ে রেখেছি, এই পোস্তটা আমি শিলনোড়ায় বেটে নেবো। আমি কিন্তু পোস্ত মিক্সিতে বাটি না। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আর ওইদিকে পোস্তটাও বাটা হয়ে গেছে। তোমরা পোস্তর পরিবর্তে চারমগজও দিতে পারো, বা চারমগজ আর পোস্ত একসাথেও বাটতে পারো, যেটা তোমাদের ইচ্ছা সেটাই করো। দেখো এইদিকে আমি দই নিয়ে নেব। এই দইটা কিন্তু আমি বাড়িতেই পেতেছি। দেখো এই দইটা আমি বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি, ঘন দিকটাই নিচ্ছি। দই নিয়ে নিলাম। আমি এক চামচ ধনের গুঁড়ো আর দেড় চামচ জিরের গুঁড়ো নিয়ে নেব।
হাফ চামচ মতন হলুদ, সামান্য নুন আর সামান্য চিনি। এবার সবগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি এটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, তাহলে ফেটানোটা তাড়াতাড়ি হয়ে যাবে, ভালো হবে। একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, আর এই কটা লঙ্কা দিয়ে দিলাম। দেখো এবার আমি এই পোস্তটা বেটে নিয়েছি। এবার এই টমেটো আর এই সামান্য আদা নিয়েছি, এই দুটো পেস্ট করে নেব। দেখো এখানে পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি রান্নাটা দেখাবো। যেই কড়াইতে আমি কফি আলু ভেজেছিলাম ওই কড়াইতে করব। তেল ছিল, আমি আরও কিছুটা তেল দিয়ে নিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর সাথে আমি এই গোটা গরম মশলাগুলো নিয়ে নিয়েছি, ওগুলো ফোড়নে দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, দু তিন মিনিট মতন ভাজা হবে, একটু সুন্দর গন্ধ বেরোলে। টমেটো আর আদার পেস্টটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি দইটা দিয়ে দিলাম। দেখো ঢাকনাটা আমি তুলে দিচ্ছি, তুলে দেখছি কতদূর কি হলো। আমি এর আগেও একবার ঢাকনা তুলে একটু নাড়ি চাড়িয়ে দিয়েছিলাম। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আলু আর কফি নরম হয়ে গেছে, ঝোলটাও ঘন হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে তুলে। দেখো আলুটা দেখাচ্ছি, দেখো নরম হয়ে গেছে, কফিও নরম হয়ে গেছে। দেখো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, আর বাড়িতে অবশ্যই রান্না করে খেও, খেতে কিন্তু খুব টেস্টি হয়। এবার এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমাদের ইচ্ছা হলে তোমরা আলু ছাড়াও রান্না করতে পারো, কিন্তু আমি কফির সাথে আলু অ্যাড করেই রান্নাটা করলাম।
ঠান্ডা হলে একটু ঠান্ডা হলে ঝোলটা আরও একটু ঘন হয়ে যাবে। তোমরা চাইলে আরও শুকাতে পারো, তবে আমি এরকমই রাখবো, একটু মাখো মাখো টাইপের।
সামান্য চিনি দেবো, চিনি দিয়ে নাড়ি চাড়িয়ে নেবো। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। ব্যাস কমপ্লিট। আমি বাটিতে তুলে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে, তোমরা দেখে নাও। বাই।